মামলা হলে হইব, অসুবিধা নাই। এবারে পিছাও, এবারে পিছাও, এবারে পিছাও।
এক মিনিট, এক মিনিট। না।
ভাইয়ারা আছে না কি?
আরে ভাই, এটা ই করি না, কোনো কথা বলি না। কথা ভাই ধরিয়ে।
এই বাচ্চা বাচ্চা শিশুদের উপর এই যে নরপিশাচটা সেদিন প্রকাশ্যে, তাদের দাবি কি ছিল? একটি বৈষম্যবিহীন রাষ্ট্র ছিল। প্রথম দাবি ছিল কোটা সংস্কার, বৈষম্য বিরোধী আন্দোলনের মূল দাবি ছিল কোটা সংস্কার।
এই রিংটোনটা বন্ধ করুন।
কোটা সংস্কারের পরবর্তীতে তাদের উপর যখন নির্বিচারে গুলি করে ঢাকায় হত্যা করা হয়েছে, তাদের ওই সন্তানদের বিচার চাওয়ার পর ওই যাদের উপর গুলি করে ঢাকা আপনারা জানেন পাঁচশোর অধিক লোক হত্যা করা হয়েছে, তাদের উপর হত্যা করার পরে তারা যখন বিচার চেয়েছে, পরবর্তীতে এরপরে আরো তিনশোর মতো লোক পুরো বাংলাদেশে হত্যা করা হয়েছে। যখন এই দেশবাসী বুঝে গিয়েছে এই সরকারের উপর, এইটার একটু বিনা ভোটের সরকার ছিল, আপনারা জানেন, গত আঠারো বছর জগদ্দলের পথের মতো এই দেশের মানুষের উপর এরা চেপে বসেছিল। যখন এই ছাত্ররা রাজপথে আওয়াজ তুলেছে, এই দেশের আপামর জনতা, আমরা যারা বিরোধী দলের কর্মী, বাংলাদেশের জাতীয়তাবাদী দল বৃহত্তর জনপ্রিয় জনপ্রিয় দল বিএনপি সহ, বিএনপি জামাত ইসলামী ঐক্যজোট সহ এবং ইসলামী স্বাধীনতা সহ কমিউনিস্ট পার্টি, কমিউনিস্ট পার্টি, বাম দলগুলো সহ যখন রাজপথের থেকে তাদেরকে প্রতিরোধ করেছে, প্রতিরোধ করছিল, তখনই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মহিপালের প্রোগ্রামে ফেনীতে নৃশংসভাবে এই পরিবারের একটি সন্তান হত্যা করা হচ্ছে।
সামনে দিছে।
আমরা আজকের এই জায়গা থেকে অচিরেই এই খুনিদের, যারা এই খুনের সাথে সরাসরি সম্পৃক্ত ছিল, ওই সম্পৃক্ত খুনিদের বিচার দাবি করি এবং তাদের প্রত্যেকেরই ফাঁসি দাবি করছি। পাশাপাশি আজকে আমরা এই পরিবারের পাশে, আমাদের জাতীয়তাবাদী পরিবার এর অংশ তারা, এই পরিবারের পাশে আমাদের বাংলাদেশ জাতীয় জাতীয়তাবাদী পরিবার, বিএনপি সহ ছাত্রদল, যুবদল, স্বেচ্ছাসেবক দল, আমরা ওনাদের পাশে দাঁড়িয়েছি। ওনাদের জন্য সামান্য কিছু উপহার নিয়ে, এটা খুবই খুবই সামান্য, একটি সন্তান হারানোর যে বেদনা, সেই বেদনা তো আসলে কোনোভাবেই সেটা কোনো কোনো কিছু দিয়ে সেটার সাথে সমতুল্য হবে না। কারণ তাই আমরা ওনাদের কাছে আমরা কৃতজ্ঞ, এই দেশবাসী কৃতজ্ঞ, এই জাতি কৃতজ্ঞ, এই ফেনীবাসী কৃতজ্ঞ। আমরা আশা করবো আপনারা যারা এই এলাকা এলাকাবাসী আছেন, আপনারা এই শহীদ পরিবারের পাশে থাকবেন সবসময়, সর্ববিষয়ে। আজকে যেই নতুন বাংলাদেশ তাদের রক্ত দিয়ে আজকে তৈরি হয়েছে, এই শহীদদের প্রতি আমরা যদি অবহেলা করি তাহলে আমাদের রক্তের সাথে আমাদের বেইমানি করা হবে। তাই আমরা এই পরিবারের সাথে আপনারা সকলে থাকবেন, আমরাও থাকবো, এই আশাবাদ ব্যক্ত করে আগামীর সকল শোষণমুক্ত বাংলাদেশে আপনাদেরকে সকল আন্দোলনে এরকম পাশে পাবো, এই আশাবাদ ব্যক্ত করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি।